এই যে আমি কি করছি, ডিমটা ভেজে এই যে ছোট ছোট করে আমি দেখাচ্ছি, আমি একটা রেসিপি বানাইছি এখন।
ডিমটা ভেজেছো? হ্যাঁ হ্যাঁ। ঘুমাই ঘুমাই। বাবু এখনো ঘুম থেকে ওঠো না? তুমি এখনো রেডি হও না?
বি সেকশন ওই মেয়েটাকে একটা দিও। চলো, বাবুর আজকে পরীক্ষা শেষ, তো এই জন্য হচ্ছে আজকে তো স্কুল বন্ধ দিয়ে দিবে। তো চকলেটটা কিনে দিয়েছি, ও হচ্ছে ওর সব ফ্রেন্ডদের ঈদ মোবারক জানাবে, এই জন্য আর কি। বাচ্চারা উৎসাহ পাবে, একজনের সাথে একজন ভালো করে মিশবে, সবকিছু মিলিয়ে এই জন্য হ্যাঁ একটা বন্ডিং ভালো হবে, তো এই জন্য দিয়েছি।
হ্যাঁ, তাদের মধ্যে ভালো একটা বন্ডিং হবে।
তো এটা মনে হয় সব বাবা মারই করা উচিত যে বাচ্চাদের একটু খুশি করার জন্য ছোট ছোট আনন্দ দেওয়া উচিত এই সব জিনিস করে করে।
এটা কি?
এটা একটা চকলেট,
কোনটা চকলেট?
এই যে বার্গার, এই যে আমি দেখাচ্ছি,
এটা বার্গার। বার্গার বোঝা যাচ্ছে না, খালি ছবি, কিন্তু ভেতরের জিনিসটা কই?
বোঝা যাচ্ছে, এই যে দেখো, এই যে এই দেখো, দেখতে পাচ্ছ?
ও ও আচ্ছা আচ্ছা,
আবার দেখবা মিনি বার্গার দেখবা, এই যে মিনি বার্গার, এই যে এটা দেখতে পাচ্ছ?
মিনি বার্গার। ও, এটা একদিন খাইতে হবে।
হ্যাঁ। আর একটা বাবু একটা ব্লগ দেখে, এই কোরিয়ান থাকে একটা মেয়ে, ওইগুলো কিনে এই রেস্টুরেন্টে বসে বসে খায় আর এটা রিভিউ করে এগুলোর। তো দেখলাম স্বপ্নে পাওয়া যায় এটা। তো এই যে এগুলো বুঝছো?
এ তো ইয়া ব্রেড আর জেলির মতো নাকি?
হ্যাঁ, না এটা ওই যে ওই চকোচপ না কি জানি একটা বলো না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Bread আর জেলি মতন, হ্যাঁ বানাইছে ওইটা।
হুম, না না, চকলেট কিন্তু এমনি বানাইছে হচ্ছে ব্রেড আর jelly.
দেখবা, এই দেখো হটডগ, হটডগই তো নাকি?
Hotdog, hotdog না, হটডগ না, দেখি।
তো কি এটা,
না এটা না, কি জানি ঘোড়ার ডিম।
কি লেখা বুঝতে পারছি না অবশ্য। ও এটার দাম, হ্যাঁ হটডগই তো, এই যে দেখতে পাচ্ছি হটডগ 115 টাকা দাম।
হটডগই, হটডগই মনে হয়।
আর এটার দাম কত দেখি, 115 টাকা।
ও,
ও সবগুলো 115 টাকা বুঝছো?
সবগুলো 115 টাকা।
পিৎজা, পিৎজা
কই পিৎজা?
চকলেটে পিৎজা, এ দেখো।
ইউপি। হ্যাঁ, ও মা, বের করা যায়।
হ্যাঁ মানে এটা তো এই প্যাকেট এভাবে খুলে খেতে হবে।
সুন্দর সুন্দর।
এটার দাম হচ্ছে 59 টাকা।
পিৎজার দাম এত কম কে? বার্গারের দাম বেশি
শোনো ওইটা অনেকটা বেশি আর এটা তো কম জিনিসটা।
না? এটাই তো আমার কাছে বেশি মনে হচ্ছে।
না কম। দেখো এটা কি জানো, তোমার কে আমি দিলাম ভালোবাসা এক গাদা, দেখছো আমি কালারফুল ভালোবাসা দিলাম তোমাকে।
না,
না
তোমার ভালোবাসায় খাত আছে,
না এত বড় কথা
এর লেগে এমন
তুমি এটা বলতে পারলা।
মানুষের হাতে হাতে তোমার ভালোবাসা ঘুরবে। এনে রেখা দিলা।
দেখছো আমি তোমার জন্য উৎসর্গ করে দিয়েছি তাই বলেছি। এই দেখো তরমুজ, ওয়াটারমেলন, এই যে লেখা আছে ওয়াটারমেলন।
এটা কি? ও, তরমুজের স্লাইস। হ্যাঁ, ওয়াটারমেলন।
এবার দেখো স্ট্রবেরি, ইয়ে হার্ট শেপ।
আর দেখবো না স্ট্রবেরি, আর দেখবো না, আর দেখবো না।
আচ্ছা চলো,
যা। এই কি করো
এই রান্না করি।
তুমি? কি ইউটিউব ছেড়ে তুমি রান্না করতেছো? এটা তো আর একজনের।
হ্যাঁ, আমি কান দিয়ে
এটা এই কাহিনী। তুমি তো চিনি দিয়া, তুমি তো লবণের জায়গায় চিনি দিয়া দিবা।
শুনি না, এমন কখনো হইছে জায়গায় লবণের জায়গায়
হ্যাঁ হবে একদিন, অ্যাক্সিডেন্ট কি প্রতিদিন না, একদিন হবে তখন।
ওই একদিন ম্যানেজ করে নিবা।
আচ্ছা বানাচ্ছ কি তাইলে?
আমি বানাচ্ছি আজকে ফ্রাইড রাইস আছে, কালকে করেছিলাম, তো ওইটা একটু আছে, তো চিন্তা করছি ওইটা কি দিয়ে খাবো। চিকেন ফ্রাই কালকে করেছিলাম, শেষ। তো আজকে আমি আমি ঘুমাই ঘুমাই একটা রেসিপি বানাইছি।
আচ্ছা
এখন ওইটাকে ভাবতে ভাবতে হচ্ছে আর তোমার তাকাইছিলাম তো
ঘুমাই ঘুমায়। হ্যাঁ তারপরে কই তাকাইছিলে তুমি? কিসে তাকাইছিলে বুঝলাম না, কি বললা? কার দিকে দেখছিলে তুমি ঘুমাইতে ঘুমাইতে?
রেসিপির দিকে তাকাইছিলাম দেখতে দেখতে, তারপর হচ্ছে ভাবলাম তো এই রেসিপিটা আমি এখন করব।
না তুমি
তো কি করব জানো, ডিম আছে না, ধরো চিলি চিকেন যে করে, তো আমার কাছে চিকেন নাই, তো তাই বলে কি আমি খাবো না?
না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই জন্য আমি এই ডিমটাকে এখানে মানে দেশি মুরগি আছে, ফার্মের মুরগি দিয়ে নাই, যে একটু ঝাল ঝাল করে করবো, ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে খেতে মজা লাগবে।
চিকেন আছে তো ফ্রিজে? ও
তো আমি ভাবলাম যে এই ডিমটা একটু ফোম করে আর কি একদম ভালো করে ভাজে ছোট ছোট কিউব করব। কিউব করে সয়া সস টমেটো দিয়ে কাঁচামরিচ দিয়ে একটু শুকনো মরিচ তেল দিয়ে ওইটাকে আমি ওই চিলি চিকেনের জায়গায় যে বললাম ডিম চিকেন, ডিম চিলি হয়ে যাবে, বুঝছো?
হুম হুম ডিম চিকেন, ডিম চিলি।
ডিম চিলি, ডিম চিলি, হ্যাঁ ওইটা করবো ভাবতেছি যে যদি চিকেন দিয়ে হয় তাহলে ডিম দিয়ে হবে না কেন, দেখি এখন ডিম দিয়ে করলে কেমন লাগে।
আচ্ছা
আর আমরা তো ডিম সবাই পছন্দ করি।
সব এক্সপেরিমেন্ট তুমি আমার উপর দিয়ে খালি করো, কি খাও না খাও।
শোনো, এটা সবাই করে, কারণ সংসারে যেমন আছে ওরকম। এখন আমার দেশি মুরগি আছে, দেশি মুরগি দিয়ে তো আর এটা হবে না, তো এখন কি খাবো না?
হ্যাঁ
এই জন্য ভাবলাম ডিম আছে বাসায়, ডিম দিয়ে কিছু একটা বানাই, তো এটাই চলো তাহলে বানাই।
আচ্ছা বানাও গাইস। আপনারা যদি আমার জায়গায় থাকতেন তাহলে বুঝতেন
না আমি তোমাকে কষ্ট করে এখন, তুমি রোজা রেখে শোনো, তুমি রোজা রাখছো, তুমি সারাদিন পর বাইরে থেকে আসছো, এখন কি আমি তোমাকে বলতে পারি বাইরে যেয়ে আবার একটা মুরগি এনে দাও?
টেস্টটা কেমন। আমি কি বলছি আগেই বলে।
আমি ভালো দেখে বলি, আমি মাথা খাটিয়ে এটা বের করেছি, তুমি আগে খাও দেখো, খারাপ হলে তখন বলি ও ভাই আমার রোজা থাকে চিকেন আনাই ভালো ছিল, কিন্তু দেখো কোনটা ভালো হয়।
সাব্বাস।
আর এক্সপিরিয়েন্স তো করতেই হয়, বুঝো না?
আচ্ছা ওকে ওকে ওকে। কি করলা, কি কি করলা আমাদেরকে একটু বলো।
এই যে আমি কি করছি, ডিমটা ভেজে এই যে ছোট ছোট করে পিস পিস করে নিয়েছি, হ্যাঁ।
ডিমটা ভেজেছো? হ্যাঁ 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 তারপরে?
আর একটু সাথে আমি আলু কর্নফ্লাওয়ার দিয়ে গোলমরিচ দিয়ে একটু ভাজে এভাবে করে নিয়েছি,
আচ্ছা তারপরে?
মানে জিনিসটা একটু মজা করার জন্য ডিমের সাথে একটু আলু। তারপরে এই যে পেঁয়াজটা একটু বড় বড় করে কেটে নিয়েছি, এখানে 6টা কাঁচামরিচ ফেলে নিয়েছি আর একটা রসুন।
হ্যাঁ হ্যাঁ
রসুনটা আগে সুন্দর করে দিয়ে লাল করে ভাজবো, রসুনের গন্ধটা অনেক সুন্দর হয় যে।
তারপর? হ্যাঁ হ্যাঁ
এক এক করে সব দিব আর এখন আর মিক্স করবো। এই যে কর্নফ্লাওয়ার সব, হ্যাঁ কর্নফ্লাওয়ার এই যে গোলায় রাখছি, বুঝছো?
খালি এগুলা ভাজবা সবগুলি একটাই তো একসাথে, ব্যাস। হ্যাঁ, আমাদের দর্শক অনেক স্মার্ট, অল্পতে বোঝা যাবে। হ্যাঁ, তারপরে
এই যে কর্নফ্লাওয়ার সব কিছু দিব, একটু গ্রেভি টাইপের একটু হবে। এই যে একটু তিল দিব, একটু শুকনো মরিচের গুঁড়া দিব, চিলি ফ্লেক্স, সয়া সস, ওই টমেটো সস, সয়া সস।
গ্রেভি,
তুমি যদি পুরোটা দেখতে চাও থাকো আমার সাথেই। ভাজা হোক, লাল হোক।
পেঁয়াজের পেঁয়াজের পর ভাজা হয়ে একটু লাল লাল হয়ে যাওয়ার পরে তারপর হচ্ছে তুমি এগুলা দিয়ে দিবা, তাই তো?
এই যে এটা ভাজা হয়ে গেছে, বুঝছো? রসুন, রসুন এই যে এটা দিলাম, কাঁচা দিয়ে, ওটা রসুন ছিল মনে হয়।
আবার পেঁয়াজ দিলে কাঁচা পেঁয়াজ, আচ্ছা ফার্স্টে রসুন ছিল, ও আচ্ছা, রসুনটা লাল লাল হবে, তারপর হচ্ছে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হালকা ভাজবো পেঁয়াজটা, খালি কাঁচা গন্ধটা শেষ মানে সরাবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম।
চলে গেল কাঁচামরিচ, ঝাল ঝাল,
ঝালটা একটু ঝালটা হবে দেখে, এটা যেহেতু খাবারটা ঝাল তাই আমি এখনই দিয়ে দিলাম।
ওকে ওকে।
তো একটু লবণ দিব, পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে তাড়াতাড়ি।
লবণ দিলে তাড়াতাড়ি নরম হয়?
তাই তো শুনে আসছি কাছে। আমি যেহেতু ডিমে আলুতে লবণ দিয়েছি তাই এখানে লবণটা কম দিলাম, কারণ সয়া সস দিব আবার, সয়া সসে লবণ থাকে যে, তাই।
ও আচ্ছা আচ্ছা, না তো বেশি লবণ লবণ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, আমরা বুঝতে পেরেছি।
আর তোমার যেহেতু আমার হাজবেন্ডের ডায়াবেটিস, তাই আমি এখানে চিনি দিব না, একটু হালকা চিনি দিলে একটু ভালো লাগতো। তো আমি শুধু এই সসটাই ইউজ করবো, এটা মিষ্টি মিষ্টি তো থাকে একটু একটু, ওইটাই।
সসে, হ্যাঁ সসটা কি ভালো?
হ্যাঁ ওইটাই আর কি,
এটা কার সস? প্রাণের সস, সসের বস, প্রাণ সস।
ভালোই, খারাপ না, বাঙালির জন্য এটাই ঠিক আছে।
ওকে,
ভাজা পেঁয়াজের গন্ধটা চলে গেছে আর কি।
এটা ভাজা শেষ।
হ্যাঁ নেক্সট আর আমি এখন এই যে আলুটা দিয়ে দিলাম,
হ্যাঁ, তারপরে এখন নেক্সট, তাড়াতাড়ি রকেট গতিতে রান্না হবে।
ডিমটা দিয়ে দিলাম,
হ্যাঁ, তারপরে আচ্ছা, ফ্রাইড রাইসের মধ্যে তো ডিম আছে, আবার ডিম, আর ডিম রে খায় খায় আমরা ডিমের মতো সুন্দর হয়ে যাবো।
তারপর কি এক এক করে দিব। একটু মানে একটু দিলাম শুকনো মরিচের গুঁড়া আর কি। হ্যাঁ
শুকনো মরিচের গুঁড়া,
এখন দেবো একটু সয়া সস,
সস, এতগুলো এক জায়গায় পড়ে গেছে গা, আমার মাথা ঘুরে যাবে।
যে যে একটু টক টক খাবো, ভালো লাগবে।
ওই যে ওই যে সব আউলে গেছে, যা গাইস সব আউলে গেছে।
এই যে তোমার জন্য, তুমি শুধু বলছো আর না, তাই এই অবস্থা, দেখছো?
এই দেখো, স্যার নাচতে না জানলে উঠান।
বাঁকা না সোজা,
গাইস কি আপনার কমেন্টটা লিখেন তো। হ্যাঁ, নার্ভাস হয়ে যায় এটা বলে না, ওটা আমার দোষ দেওয়া যায়।
তুমি পাশে তো তাই একটু বেশি বেশি নার্ভাস লাগতেছে।
আমি কি বাঘ না ভাল্লুক নাকি আমি সব খেয়ে নিব ফুস করে?
ছেলেরা তো মেয়েদের পায়ে পায়ে খুব দোষ ধরে, তুমি দোষ ধরবে না, কিন্তু তুমি তো একটু পেটুক দেখা যাবে, সব খেয়ে নিয়েছো
হ্যাঁ, আমি রোজা এখন, এটা কি?
সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিব, একটু ফ্লেভার আসবে এই।
সামান্য একটু গোলমরিচের গুঁড়া চলে গেল।
তারপর দিব
গোলমরিচের গুঁড়া দিয়ে লাভ কি?
একটু ভালো একটা ফ্লেভার আসবে।
ফ্লেভার আসবে, ফ্লেভার।
হ্যাঁ,
এটা নামানোর আগ দিয়ে দিবা নাকি এখনই দিবা?
এই আমি এখন নামাই ফেলবো, এটার উপর কোনো কাজ নাই, সবই তো ভাজাভাজি হয়ে গেছে।
ও, এটার কোনো কাজ নাই। এটা তিল চলে গেল, তিল, ইয়েস।
এই 2 চামচের মতন দিলাম। হ্যাঁ, যার ইচ্ছা মতন, এটা যে যে এরকম।
আর এটা কি?
এটা কর্নফ্লাওয়ার গুলে রাখছি, এখন এখানে দিব, শেষ।
ও কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে লাভ কি?
কর্নফ্লাওয়ার দিলে এটা একটু ঘন হবে, ঘনত্ব আর কি।
খাইতে পারবে ঘনত্ব।
গুলাই রাখছি। এখানে হচ্ছে এই যে এই চামচটা 2 চামচ দিয়েছি আমি।
2 চামচ।
ছোট্ট চামচে 2 চামচ।
দাও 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 দাও।
ভালো করে গলায় গলায় পড়বে না,
ও কিন্তু পুড়ে যাবে নিচে, সেটা লেগে যাবে নিচে,
আহারে,
কিছুই হবে না।
কিছুই হবে না।
না,
কি বলছে
বেচারা আলু। আলু না এটা?
বেচারা আলু,
না আলু না।
বেচারা আলু বলে।
আমার মেয়ে বলতেছে বেচারা আলু। এবার শুক্তারা আগেই সবার আগে টেস্ট করবে শুক্তারা।
আমি করবো না, কি করবো না, না না না, গরম গরম হয়ে লাগে।
দেখো তো লবণ হয়েছে নাকি, কি তাহলে সুন্দর।
কি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখবা?
হ্যাঁ, 2-3 মিনিট।
2-3 মিনিট থাক।
কেমন হয়েছে খাবারটা?
মজা হয়েছে, মজা।
তাই, thank you.